আইব সরগলা ধান কাটে আর আদর করে দে, আহা
আদর কইরা দে রে একটু আদর কইরা দে, আহা জৈবন জ্বালাই অঙ্গ জলে জ্বালা জুড়াইয়া দে, আমার সর্বঙ্গে জ্বলছে আগুন প্রেমের পানি ডাইলা দে।
আঙ্গা জলে আদাইয়া দে, ধরছে র নিয়া দে, I I দ দে বিদ্যা, এই আরে আরে এই
পানি দিলা চলো, এই পানি দে, দিলাসি পানি দিলা, দিলাসি পানি দিলা।
এই বেড়ি, এই এই কি শুরু করে কামলা মানুষ বেড়ি।
সেরা ধরছে গেছে নাকি গান কো,
তাহলে আমার বাড়ি কে করেছে কি যৌবনে পানি দিলা দে, আমরা দিতাছি
এই
এই
দিতাছি।
বুট্টা পড়ছে
কি সময়
কি হইছে আব্বা কয় না যে আমরা এটা যাইতাছি, ওকে হের জয় বলে বলে পানি ঢাইলা দিল লাগে।
কি যে মায়া জয় বড় বলে ফাইনাল লাগে।
আমরা একটা কামলা মানুষ, কামলা দিছি বেড়া, একটা গান গাইছে, আইনার ফুরিয়ানে হে গান লই এরা কইতেছে কি আর বলে কই পানি ডাল বানতাছি।
আমরা একটা কামলা মানুষ, কামলা দিছি, গান গাইছি,
হুদা হুদা আমরা দেখে কইতাছে এই যে এই যে দেখ আইতাছে, এই যে
কই ফাইনাল
আমরা গান কান্দুন না যে গানটা কি করছেন, গানটা কোন
এই বেড়াইলে বাইলের শরীরে দেখা গান কইছি, আমরা গান কইছি তালে আর ফালে, আমার তো দিন যাও লাগবো।
গানটা গান গানটা কোন তালে আর পালা
গানটা গাও শুনুক আমার আব্বা।
গানটা গাও শুনক
এ গান কি গাইছি, আদর কইরা দে রে একটু আদর
দে
আদর কইরা দে।
কইরা দে, আমার জৈবন জ্বালাই অঙ্গ জলে জ্বালা জুড়াইয়া দে।
আদর করে দে বন চলা গা আঙ্গ জলে চলা আন্দুরাইয়া দে।
এনে হ্যাঁ এইটা তো গান খারাপ হইছে, কইতে খারাপ হইছে এটা।
এনি
আমরা একটা কামলা মানুষ, আমরা মাল মাল
করতে খারাপ হয়েছে, করতে খারাপ হয়েছে,
আবার আব্বা আবার করু লাগবো।
আমরা
কতটি কিল দিছে বিটারে ধরা ধরা করে আরতে।
তোরা তোরা করে ভিতরে
গানটার মধ্যে যৌবনের কথা আইছে, আদর করে দে ঢুকছে।
যেমন করছে আদর করে ঢুকছে
আরে গান এটা
মন মনটাই কইতেছে কাঁচা মাঝে সাফার একটা সাড়ান মেরা সাফার দাঁত ফালাই দেই।
গান, এটা
এই যে আমার এই বোনের নাম আদর, আমার নাম যৌবন, তো আমরা কি দেব না রে?
আদর আদর জবান ওই
এরা সারা পানি হেগোটানি।
তুই সারা আদর জবান আমি ভাবছি না
চাচা আমি ভাবছি না মানে ভোট করে গান আই পড়ছে বেড়াই নিয়ে এত বড় লিখিত গায়ক আর এরা গাইছে গান, আমরা সিনিয়র হিসাবে গাইলাম।
লিখিত গায়ক, আমরা সিনিয়র হিসেবে গাইছিলাম, কার কামি
এটা আঙ্গ খারাপ কি আর নাইনের জি বেটেনের নাম রাখছো এরকম কাটা জানে?
মাসাই মাসাই মাছ চাইবেন কি বন্ধ কাম হরবেন, আমার ছেলে দেখে ইঙ্গিত গান গাইবেন।
কেটা জানে কিঙ্গিতে গান গাইবেন
মাসাই মাসাই তোমারটা মাসাই সারা পানি তোমারটা দাও।
তোমার
চাচা
হ্যাঁ
যাও সারা পানি ফুটাতে
নামটা কেডা তুই চিনি রুম্বা জৈবন জ্বালা উতলা না কি কইলেন
কেটা দিচ্ছিস,
মার দিছে, যাও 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 তোমরা যাও যাও নাম খেলা তো শেষ হয়ে গেছে, নাম ছেড়ে দাদি থইছে।
যাও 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 যা মার দিচ্ছে
যাও মা যাও, আমার তার যাও মা
সেরম দাদি দিয়েছে বলো নাম
এই যাও না তাই না তা এমনি যে মার খাইছো।
আদর
বড় ভাই মাত দে
আদর
আজকের মতো তুমি আয়া বাঁচাই দিছো, না হলে তো
বাসা দিছ হুম উপর দিন নিলে
না বুঝি তোমরা খালে বিলে আও খেলে গিয়া।
আব্বা আমি এইটা তুমি তো হিয়াই দিছো, খালে বিলে ঘুরো ঘুরতাছি।
কালা বিলাও কে তুমি তো কইছো, তুমি তো এসো কালি বিলে করবো লাগি,
চলো দিদি
যাও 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 না লড়ো
যাও যাও
ফারুক মার খেয়েছি কি?
না সারছে তোমারে
মারিয়েছি না তো সারছে,
হ্যাঁ কটা কিল দিছে, এটা তো কয় আদর। হ্যাঁ ডব্লিউ ডব্লিউ ই চ্যাম্পিয়নের মতন আদর করছে।
এটা তো কাদর,
ফারুক এটা ভালো হইতো না রে, এই যে জরিমানা, এই যে অপমান করে মানুষে, ভালো হইতো না এটা।
এটা বাড়ি তো
রাম দাদা কামিলা কলঙ্ক বাজায় সেরে নি আবার আবুইন দা আইলে আরেক বিঘার বাজাইলে বই থাকবো।
তুই দে
এলে গে আঙ্গুর উন্নতি নাই বুঝছো, এই ফেসেই আঙ্গুর উন্নতি নাই, কামলা দেখাউন লাগে হনা।
আর বিঘার মারা যাইব এলাকি আন্ডার করে নিতে হ্যাঁ
আর হুসকে পারিস না, ইংরেজিতে খুব এসে সাফার দাঁত ফালাই দেবো না কাম কর।
আর বুঝ করিস না
স্বভাবটা ব্যাগটা হেরা আব্বার লয়, আব্বার আব্বার স্বভাব লইছে। আব্বাও তো এই যে রুমে সেরে না দান্দা করে সারা মারি সম্পত্তি বেচে হয়ে গেছে দুনিয়াতে।
আব্বাস বলে বলে
ও নামটা এই যে
বাড়ির সাথে বুঝে গেছে
আর গাছ না, আর গাছ না, এটা বন্ধ ভাতালি বদলাম
গাইস না বড়, এই যখন আপা যে মাইরা না বেচতো, আপা মাইরা বেচে কি করলো?
গাছটা
এখন আমরা
বালের কাম নাই।
যা কামই করতাম না,
গরিব গরিব কুবায়া মানুষ ধনী কুবায়া খায় না, একটা ভালো হইব নাকি?
এ ভালো তো না।
জাগা হ্যাঁ।
কামই করতাম না, তোরা বেশি জ্ঞান দেস করে কাম করতাম না কাম
করগা কাম, আমি কাম করতাম না। বাপরে এত বুঝাই লাগে। হ্যাঁ একটু খারাপ আবার হয় না লগে লগে বুঝাই হালাস কে?
অত মজা লাগে
হ্যাঁ আমি কি করছি?
বাবারে করে কি করছি।
করগা তগর কাম তোরা।